বাজার কেমন যাচ্ছে?
500 টাকা।
আজ 500 টাকা কেমন যাচ্ছে ফার্মি মুরগির?
আজকে বাজারে বেচা কেনা নাই, 350 টাকা কেজি বেচছি,
350 টাকা কেজি, আজকে ডাউন হয়ে গেছে,
দাম 900 টাকা জোড়া।
900 টাকা জোড়া। তো আসসালামু আলাইকুম, শোমি এগ্রো ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি কুষ্টিয়া মিরপুর হাঁস মুরগির হাটে। তো আজকে আপনাদের হাঁস মুরগির কালেকশন দেখাবো এবং দরদাম দেখাবো। তো দর্শক মণ্ডলী, আজকে আপনাদের কিছু দেশি মিশরীয় ফার্মি মুরগি এবং দেশি হাঁস সম্পর্কে আজকের বাজার দর আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন।
আপনার চাই দেন বা কিছু নেবেন না খদ্দের।
তো দর্শক মণ্ডলী, আমরা কিছু ফার্মি মিশরীয় ফার্মি মুরগি দেখতে পাচ্ছি। চাচা, আজকের দাম কেমন যাচ্ছে ফার্মি মুরগির?
আজকে বাজারে বেচা কেনা নাই, 350 টাকা কেজি বেচছি।
350 টাকা কেজি, আজকে ডাউন হয়ে গেছে। হ্যাঁ,
আজকে ডাউন, বাজার ডাউন।
বাজার ঢিল, বাজার কম আজকে।
আজকে বাজার ডাউন। তো দর্শক মণ্ডলী, এই সুযোগ কিন্তু আপনারা সবসময় পাবেন না। যত দ্রুত সম্ভব আপনারা যোগাযোগ করলে কম দামে ফার্মি মুরগিগুলো নিতে পারবেন।
550।
ওজন কেমন হবে এক একটার?
700 গ্রাম, 800 গ্রাম, 600 গ্রাম,
700 গ্রাম 800 গ্রাম ওজন হবে এক একটা, 600 গ্রাম, হাফ কেজির উপরে আছে।
হাফ কেজির উপরে আছে।
অরিজিনাল দেশি না একটা দাম নাই। অন্যদিন দাম কত হয়? অন্যদিন অরিজিনাল দেশি না একটা দাম
450, 500।
তো দর্শক মণ্ডলী, আজকে অনেক দাম কমে গেছে, 350 টাকা পার পিস ফার্মি মুরগি। চাচা, ডিম পারবে কতদিনে?
3 মাস পরে,
3 মাস পর। 3 মাস পরে ডিম পারবে মুরগিগুলো।
40 টাকা দেন নেবেন? মেলায় তো দেরি। ডিম কত টাকা যায়?
18 মাস, 18 মাস।
ব্যবসা।
তো দর্শক মণ্ডলী, এই ফার্মি মুরগিগুলো নিতে হলে অবশ্যই আপনাদের কুষ্টিয়া মিরপুর হাঁস মুরগির হাটে আসবেন।
এক কেজি।
চাচা, হাঁসকার আপনারই?
এটা বড় ওজন কত ভাই?
হ্যাঁ। তো দর্শক মণ্ডলী, দেশি হাঁস, হ্যাঁ দেশি হাঁস দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দেশি হাট,
আজকের বাজার কেমন যাচ্ছে?
বাজার কম,
আজকের বাজারে অনেক কম। দাম কেমন যাচ্ছে?
দাম 900 টাকা জোড়া।
900 টাকা জোড়া। তো দর্শক মণ্ডলী, দেশি হাঁস 900 টাকা জোড়া।
এদিকে আসো বেটা, এই পাশে আসো, এই পাশে আসো।
একে ডিম পারবে নাকি ডিম পারছে? এগুলা খাওয়ার নব, খাওয়ার জন্য এগুলো।
এটা খাবার
তো দর্শক মণ্ডলী, আজকের বাজার অনেক কম আছে।
ছবি নেন,
নেবো আগে। তো দর্শক মণ্ডলী, আজকের বাজার অনেক কম আছে।
জোড়া 900।
তো দর্শক মণ্ডলী, আজকে মিশরীয় ফার্মি মুরগির দাম আপনাদের সাথে শেয়ার করলাম এবং দেশি হাঁস 450 টাকা পিস এবং মিশরীয় ফার্মি মুরগি 350 টাকা পিস।
3 মাস পরে ডিম।
তো আপনাদের সাথে মোবাইল স্ক্রিনে ব্যবসায়ীর নাম্বার শেয়ার করব, আপনারা তার সাথে যোগাযোগ করবেন। চাচা, কেউ যদি ফোনে যোগাযোগ করে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ,
মোবাইল নাম্বারটা বলেন।
0190 66 3 7 60।
0190 66 777 60। তো চাচা এই হাটের অনেক পুরাতন ব্যবসায়ী, আপনারা বিশ্বস্ততার সহিত সকল ধরনের মিশরীয় ফার্মি মুরগি এবং দেশি হাঁস নিতে পারবেন। চাচা, দেশি মুরগি আনেন না? দেশি মুরগিও আছে? হ্যাঁ, তো আমরা দেশি মুরগির আজকের বাজার দর আপনাদের দেখাবো। তো দর্শক মন্ডলী, আমরা দেশি মুরগি দেখতে পাচ্ছি এখানে।
1300 দিন নিয়ে বাপ খাসি বাপ।
তো দেশি মুরগির আজকের বাজার দর আপনাদের সাথে শেয়ার করব এবং এগুলোর কেমন ওজন হবে সেটাও আপনাদের আজকে জানাবো।
এই পাশেটা নেজ ব্যাগাটা 1300 200 দিন নিবি।
দেশি মুরগি আজকের বাজার কেমন যাচ্ছে? আজ 500 টাকা পিস। হ্যাঁ, 500 টাকা পিস। ওয়েট কেমন হবে এক একটা?
1 কেজি 800 900।
1 কেজি 800 900, খালি 800 900।
হ্যাঁ, খালি 800 900।
আচ্ছা, মানে 1 কেজির মধ্যেই হবে 800 900 গ্রাম। তো দর্শক মন্ডলী 500 টাকা পিস।
এইদিক দাম কম তো সেজন্য তুলে নিলাম।
তো দর্শক মন্ডলী, ডিম পাড়া মুরগি আছে এর ভিতরে?
হ্যাঁ, ডিম পাড়া মুরগি আছে।
ডিম পাড়া মুরগি আছে। হ্যাঁ, রানিং ডিম পারছে নাকি সামনে পারবে?
হ্যাঁ, রানিং ডিম পাড়া মুরগি আছে।
রানিং ডিম পাড়া মুরগিও আছে। তো দর্শক মন্ডলী, আপনারা এই দেশি মুরগিগুলো নিতে হলে অবশ্যই আপনাদের কুষ্টিয়া মিরপুর হাঁস মুরগির বাজারে আসতে হবে। এই বাজারটি প্রতি সপ্তাহে মঙ্গলবার বসে থাকে।
এ ভাই, খাতার একটু পরে নাও। বাজার টার কম খাই খাই আসবে যাও।
আমি 1200 টাকা কয়া আসছি। ওই মাল আমার রাগ করবে। ওর মাল আমি হেনতেই কিনতাম, এই যে তার জন্য আমি কিনতে পারি না।
আর কি দেশি হাঁস ওইগুলো? তো দর্শক মন্ডলী, আমরা কিছু দেশি হাঁস দেখতে পাচ্ছি।
সঙ্গে সঙ্গে কিনে আনতাম।
দেশি হাঁসের বাজার আজ কেমন?
650 টাকা জোড়া, 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া, 650, হ্যাঁ 350 350 টাকা পিস।
আমি নেবো না, তুই কিনলি।
তো দর্শক মন্ডলী, দেশি হাঁস ডিম পাড়া হাঁস নাকি এগুলো, না খাওয়ার হাঁস?
ডিম পাড়া
ডিম পাড়া হাঁস এগুলো। হ্যাঁ? তো দর্শক মন্ডলী, দেশি হাঁসের আজকের বাজার দর আপনাদের দেখালাম এবং দেশি মুরগি, ফার্মি মুরগির বাজার দর আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভাই, ফোনে যোগাযোগ করে নিতে চাইলে দিতে পারবেন?
ফোনে যোগাযোগ করে দেন।
চাচা, মোবাইল নাম্বারটা বলেন।
01717 8955 35।
7 8955 35। চাচার নাম?
আমার নাম শাহিন বিশ্বাস, বাড়ি কুমারখালী, বাটিকামারা, তরুণ মোড়ে।
একদম চাচার বাড়ির ঠিকানা সহ দিয়ে দিলাম। আপনারা চাচার সাথে যোগাযোগ করে সব ধরনের দেশি মুরগি, ফার্মি মুরগি, দেশি হাঁস, সব ধরনের রাজহাঁস থেকে সবগুলোই নিতে পারবেন এবং স্বল্প দামে নিতে পারবেন।
হ্যাঁ, রাজহাঁস, চিনিহাঁস, পাতিহাঁস।
দর্শক মণ্ডলী,
মরি গেলি সহ্য হয়।
ব্যাপারে মানুষ বেশি খাবে, 40 টাকা কমলে 300 টাকা দিলি না। ব্যাপারে মানুষ বেশি খাবে, বরাবর বেশি 300 টাকা দিলি না।